রাত তো আর ভারাইতাম পারলাম না, ব্লক জাম রাস্তা। আর এখন দেখাত বার হয়ে গেছি আমরা, কোন জায়গায় জাম লাগছে ছয় থাকা পারাইব কি না পারে। ও দেখো দেখাত বার হয়েছি আমরা। আর এদিকে দেখো বৃষ্টির অবস্থা, পরে রাত থেকে একবারে পরে যাইতাম কেমনে। আর নতুন ছাতি লইছি, ওই ছাতিটা যদি লইছি তুই মেঘের মাঝে পুরা ফামুম করিলাই ও যাই আর দেখাত আমরা। হই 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 হই, আরে এটা জাম্বুরা নি, অত জাম্বুরা নি তা, এই জাম্বুরা নি ঠিকটা। ও দেখো কত ফল, এ বাতাসে ছাতি তিনি বগি, ছাতি তিনি বগি, ইয়া অত বাতাসে বাহ। হয় হই ব্লক তারা ওভারটেক করে অন্য আসছে। দেখো গাড়ির অবস্থা, এগুলো সাইড মারছিল আর নাই পড়ে দিছে। আর ওই লগে হাফলংয়ের রাস্তা ভাই দেখছো, ওইদিকে হাফলং যাইন, ওদিকে শিলচর যাইন, আর ওদিকে গুয়াহাটি। হ্যাঁ আমরা দেখতাম বারইছি রাস্তা, দেখতাম কই খারাপ গাড়ি রাইতে কিতে যান না, বিষয় কিতা জায়গা খুবই ওদিকে ছোট গাড়িও খারাপ, ও খালি গাড়ি আর দেখি ও এর লাগি তো ব্লক ওভারটেক করতে দে
তাই তো করতাম না।
রিক্স হয়ে যায় বটে। ঘর কিতা করে যাই দিব যদি যাই না না যাওয়া না। ও যে বড় বড় গাড়ি আর আমরা ফারাইতাম কিলা। দেখো এমন জায়গাত গাড়িটা রাখছে, ও গাড়িটা ফারাইতো কিলা বা কষ্ট করি।
আরে আমি গ্যাপ রেখেছিলাম শালা, আর এসে ঢুকিয়ে দিল গাড়ি।
হ্যাঁ দেখো
আমি আমি গ্যাপ রেখেছিলাম, গ্যাপটা গিয়ে ও এসে ঢুকিয়ে দিল।
অন ও ব্যাক কর দে ভাই, ব্যাক কর দে তোরা।
बेकर दीजिए, जगह है तो बेकर दीजिए।
দেখো জাম লাগি যায় এই গাড়ি গই ভাই ফারাইতো কিলা।
ওইখানে ওইখানে গ্যাপ রেখেছিলাম, গাড়ি পার হচ্ছিল বলে এসে হঠাৎ লাগিয়ে দিল।
হ্যাঁ হেস ব্যাক করো ব্যাক করো, গাড়ি গেলে আমরাও দিম, যাই যাইব যাইব পরে।
না করো, কত দূরে যায় ও তো আমরা যাই।
<laughs> তা বহুত দূর বহুত দূর ফুল কই ওখানে নি ফুল, ও বহুত দূর ফুল, ফুলও যাওয়া খবর আছে, লাইন আর লাইন গাড়ি পাই।
পুরো কাজ রয়ে আছে।
ও একটা জায়গা পিছে গাড়ি উঠতো না, এখন আমরা গাড়ি ছোট গাড়ি উঠে গেছে, বড় গাড়ি উঠে না, কিন্তু পাঁচ চাকা উঠে না। রাইত আইসে আইয়া ও বাইকটা লেগে বলে রাত ব্লকও আছিল, পুরা জাম আছিল, কিন্তু বেচারার এখন কষ্টর সীমা নাই। হ্যাঁ গাড়িটা ভাসি গেল। দেখো যেরকম সুন্দর এরকম রাস্তাও ডেঞ্জার। এখন আমরা জাটিঙ্গা, আর এই যে একটা রাস্তা বনের দেখায় আমার পিছের দিকে, এই রাস্তাটা কমপ্লিট হয়ে গেলে আমরাও নিচে দিয়ে আইমু। ও দেখো ওদিকে ডাইরেক্ট হাফলং থাকি ও রোডে আইমু, বুঝছো? কিন্তু এই রোডটা এখনো বনছে না, বনার বা সুন্দর করে বানাইব, এরপরে আমরা আইয়া ডাইরেক্ট ওদিকে একলগে আইয়া বাড়াই দিমু। আর এখন তো সিঙ্গেল রাস্তা তাইতে লাগে বহুত দিকদার। এই যে রোড বনে আর কমপ্লিট হয়ে গেছে মোটামুটি, মনে করো আরো তিন চার মাসে বনি দিব। ওই দেখো এই হে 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 ওই হই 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 হই, হই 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 দেখো রাস্তাটা মিলবো, আমি দেখাই, দাঁড়াও একটু দাঁড়াও। ওই যে দেখাই ব্রিজ বনের, ও ওদিকে রাস্তাটা ইয়ে বাড়ি, রাস্তা বনি গেলে কত জায়গা শর্ট হয়ে দিব এদিকে। ও দেখো ব্রিজটা বনে নিলাম ডাবল রাস্তা, এখন আর ব্লক লাগতো না। দেখো একটা কোম্পানির আরো আই গেছি, এখন আর কোনো টেনশন নাই। যে ওরি দ্বারে দেখা যায়নি দেখি, ওখানে তো আমরা ওরিদা গ্রামের একজন মানুষ চাকরি করবেন, ওই দেখা যায় না, দেখা যায় না, নাই দেখা যায় না, রাস্তা তারও দেখা যায় না। তো চলো পার হয়ে গেছি, এটাও বালা। কাল রাত থেকে তো অন্য গোড়াগড়ি পাইছিলাম, ওখানে আর পার হয়ে গেছি, এখন যাইতাম। তখন থেকে পুলিশের গাড়ি তো আটকাই দিতেন, আবার এখন ছাড়িও দিতেন। ও দেখো গাড়ি অন থেকে আবার এখন আমরা যাইমু গিয়া। হ্যাঁ চলো। আর তোমার তোমার মোবাইল কিতা, মোবাইল পকেটে রাখা যায় না, গাড়ি তো গেছে, ফোন করতে করতে মানুষ পাওয়া যায় না গাড়ি, আমরা কই মানুষ কই গেল না নি। ও আর তাই বিন্দাস আটরা, ও দেখো ও মানুষ মোবাইল পকেটে রাখতে পারে না বেটা। হ্যাঁ তো চিন্তা করি শেষ আসলাম, চা খাইতাম আইস তো খাইলে যে পেয়াক রাস্তা। এই ব্রিজের চালু দিলাইছেন, কোনদিন যে চালু দিলা, আমরা আগে নিচে দিয়ে উঠতাম যে গাড়ি উঠতো না, বারো চাক্কা ষোলো চাক্কা একটা উঠতো না, এখন তো সব উঠলো। দেখো কত সুন্দর ব্রিজ বানাই। মেঘালয় বন্ধ হওয়া দেখো কত লাইন গাড়ি, ও দেখো কত লাইন গাড়ির, বা মেঘালয় খালি বন্ধ হয়েছে। আর বেটা আমার কোনা উঠি গেছে, এখন যাইতো লাইলা যাই আর করতে করি এখন কিতা করছে, আরে ডিভাইডারের উপরে উঠাইছে, এখন কেমনে যাইব ভাই? দেখো ও দেখো এখন কোন দিকে যাইতো হে। তো আমরা এখন পারে গেছি ব্লক লোক, কোনো টেনশন নাই। এখন আমরা পুরা দিন থাকতাম রংপুর বা শিলচরের ওদিকে নয়নটি পুরা কিতা করতাম। এখন খাম হইল স্নান করা, আর ও দেখতে পারতা গাড়ি উড়ি দোয়া নি ওর দোয়া ওর দেখাইনি ও ভাই, আর ভাত রান্ধা রান্ধি ও ভাই বর্তনও বার হয়ে গেছে, ও দেখাইনি নিচে বর্তন। ঠিক আছে, তখন গাড়ি ছাড়ি থোড়া দইলি, গাড়ি দইয়া একটু চুক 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 কাক করিয়া যাই মুগি হেও তখন নিচেও গাড়ি বেদান খাড়া বসে গেছি। আর দেখতে পারে যে বড় দশটা যদি আয় কিতা হইব, দেখছো কিরকম বড় দশ বা লাগাইছে কাজ, এখন কাম পরিষ্কার করবো। তো আইসি এখন আমরা বান্দর খাও খাইয়া আইয়া ভাত চাত খাইয়া বইছি হোটেল।
जा रहा है, कहाँ आ रहा है? कल रात पूरा जाम था,
ও দেখো ও বুড়া একজন আৰু একজন গাড়ি লাগাই দিছে ন চাইছো, আরামসে থাকবো ন।
पूरा जाम था।
এখান থেকে যাইমু বিকালে একলগে সন্ধ্যার সময় তিরপাল ফুল বান্ধিয়া যাইমু গিয়া খালি করবো।
बारिश तो देखा नहीं चढ़ रहा है, पूरा जाम था पूरा रात को।
গেলাম এখন বড়খোলা, এই তো বড়খোলা। ও ওদিকে খালি গাড়ি, খালি গাড়ি বড়খোলার দিকে যায়, তখন দেখতাম পারলাম। তারপরে ফৌজি গাড়িও আর বর্তমান তো খালি গাড়িও দেখতে পারবা যে আইছো না রোড গাড়ি তো ছাড়ে দেখি বড়খোলা ফৌজি গাড়ি ছাড়ে খালি, হ্যাঁ খালি ফৌজি গাড়ি আর বুঝছো।
আইলাম ডলু চা বাগানের ন আইয়া কই অন দাঁড়াইলে তারা বাত বানাইতো কিতা বানাইতো কিতা না, এখন দেখা লাগবো। আর বাত চাত বানাই একলগে রাইত ওখান থেকে এক স্টার্টে পার দিম। আর দেখো চাপাতি বাগান সাইডে কি সুন্দর। তো এখন বাজি গেছে রাত সাতটা, আর আমরা বয় দিছি বাত। অন্ধকার, অন্ধকারের মধ্যে তো সব আরাম। অন্ধকারও এখন গাড়ি গুড়ি কম থাকবো, আমরা বাত আরাম। গ্যাসের উপরে বাত বই গেছে, দেখা যান দেখা জানে। ও দেখো এটাত মাছ তরকারি ওর, আর বাত ওটা তুইব। ও দেখো টর্চ জ্বালানি হয়েছে, এটাত মাছ তরকারি ওর। আর অনু খাওয়া মানুষ বাত। ও আমি বইছো ও সাইডে তিনজন তিন সাইডে, তখন বুঝো ওইলে পরে এখন তারা দুজনে চুপ মারবা বাতর। আমরা একজন যাইতাম কি আইজল, একজন যাইতাম শিলচর, আর একজন যাইতাম ধর্মনগর। ও আইজ রাইতো আমরা শেষ, এরপরে জার্দির রাস্তায় জার্দি যাইতাম আর, বুঝছো? আজকে আমরা ভিডিও অন্য শেষ। নয়টি খুলবো এগারোটার সময়, এরপরে যাইমু গিয়া নয়টি খোলার পরে গিয়া ঢুকি দিমু শিলচর, এরপরে আলাদা আলাদা রাস্তা তো সব বনি যাও।
Good night, bye bye, tata.
ও good night, bye bye, tata, সব রে দিলে যাও।
তুমি থাকো, আমি যাই। টাটা সবাইকে, যাই।
হ্যাঁ হয় হয়।
তুমি থাকো, আমি যাই।